পশ্চিমবঙ্গ উর্দু একাডেমিতে গীতিকার জাভেদ আখতারের অনুষ্ঠান বাতিল ঘিরে চড়ছে রাজনীতির পারদ।
সেপ্টেম্বরের একটি পোস্টার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে জ্বলজ্বল করছে জাভেদ আখতারের ছবি। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গ উর্দু একাডেমির সামনে। এই উর্দু একাডেমিরই একটি অনুষ্ঠানে আসার কথা ছিল জাভেদ আখতারের। এই অনুষ্ঠানকে ঘিরেই তৈরি হয়েছে এক বড় বিতর্ক। জাভেদ আখতার একজন এডুকেশনাল পার্সোনালিটি, তাকে এই ধর্ম নিরপেক্ষ পশ্চিমবঙ্গে আসতে বাধা দেওয়া হলো বা এই প্রোগ্রামটাকেই বাতিল করতে হলো কেন?
Why only Javed Akhtar? Any creative artist, they have a different universe of their own, and that cannot be caged in that uh, your own religious uh, interpretation. And that too, that religious interpretation is a very narrow one. It is not what Quran teaches.
ये फंक्शन जो था ये कल्चरल फंक्शन है, इसमें कोई रिलीजियस टिंज था नहीं। इसमें रिलीजन को घुसाना और रिलीजियस के बेसिस पर कि उनके बिलीव उनके बिलीफ सिस्टम को पर हम एग्री नहीं करते हैं, ये बहुत ही गलत चीज़ हुई है। गवर्नमेंट ऑफ वेस्ट बंगाल जब कहती है कि हम सेकुलर प्रिंसिपल को लेके चलते हैं, तो गवर्नमेंट ऑफ वेस्ट बंगाल को और Mamata Banerjee is chairman of West Bengal Urdu Academy, तो she should have not budged before the extremists. उनको जो है स्टैंड लेना चाहिए था ये, और ये वोट पॉलिटिक्स ने बर्बाद किया है।
কলকাতায় জাভেদ আখতারের অনুষ্ঠান বাতিলকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। সূত্রের খবর, পশ্চিমবঙ্গ উর্দু একাডেমিতে জাভেদ আখতারের অনুষ্ঠানকে ঘিরে একাধিক সংগঠন থেকে এই অনুষ্ঠান বন্ধ করার দাবি জানানো হয়। আদৌ কি তাই?
जावेद अख्तर साहब यहाँ कोलकाता आने चाह रहे थे और वो एक उर्दू ज़ुबान के अच्छे शायर हैं। हमने हरगिज़ इस बात को अपोज़ नहीं किया कि वो कोलकाता नहीं आने चाहिए थे, ना ही हमने ये अपोज़ किया कि प्रोग्राम को कैंसिल कर देना चाहिए या हम आने नहीं देंगे, बल्कि कि हमने बहुत ही इज्जत और एहतराम के साथ एक इल्मी और एकेडमिक डिबेट की इन्विटेशन दी।
জাভেদ আখতারের অনুষ্ঠান বাতিলকে ঘিরে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এক্স পোস্টে জানিয়েছেন, সাম্প্রদায়িক শক্তির চাপে এই অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হয়েছে উর্দু একাডেমি। আসল সত্যিটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের সামনে আনতে পারেন। যে উর্দু একাডেমি নিয়ে এত কথা হচ্ছে, এই একাডেমির আবার চেয়ারম্যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলত বিরোধীরা একযোগে আক্রমণ জানিয়েছে তৃণমূল কংগ্রেস নেত্রীকে।
সাধারণ মানুষ বলছেন, মৌলবাদীদের চাপে কলকাতায় অনুষ্ঠান করতে পারলেন না জাভেদ আখতার। অথচ পাকিস্তানের শিল্পীদের কলকাতায় আমন্ত্রণ জানিয়ে ধর্মনিরপেক্ষতার প্রতিভূ হতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এহেন ঘটনার পরেও কেন মুখ্যমন্ত্রী নীরব, তা নিয়ে বিভ্রান্ত রাজ্যবাসী। জয়মাল্য দেশমুখের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।